আমি জানালার বাইরে তাকাতেই বৃষ্টিতে ভিজে যাওয়া পৃথিবী আমাকে মুগ্ধ করে। বৃষ্টির ফোঁটাগুলি হীরার মতো ফলকের নিচে পিছলে যায়, প্রশান্তি দেয়। ওটা দিয়ে চলে যাওয়া রাস্তা একসময় কত না কর্মকাণ্ডে ব্যস্ত ছিল,বৃষ্টি হওয়ায় এখন দেখো স্তব্ধ হয়ে গেছে। জলের ঝিলমিল ফিতা উপরে ধূসর আকাশকে প্রতিফলিত করছে। মৃদু বাতাসে দুলছে গাছগুলো, বৃষ্টির তালে তালে নাচছে পাতাগুলো আর হাসছে, যেন প্রকৃতি তার নিজস্ব ছন্দে বয়ে চলেছে। বাতাস গোপন কথা ফিসফিস করে তার নরম দীর্ঘশ্বাস বৃষ্টির সুরেলার সাথে তাল মিলাচ্ছে। বৃষ্টি চুম্বনের পাপড়িগুলো দেখো আকাশের দিকে তুলছে, যেন বর্ষাকে আলিঙ্গন করছে। প্রতিটি ফোঁটা একটি ক্ষুদ্র গহনার মতো ঝকঝকে, ক্ষুদ্র রংধনুতে আলো প্রতিসরণ করে। আর ভিতরে আমি আরামদায়ক এবং উষ্ণ অনুভব করছি, কিন্তু আমার হৃদয় বৃষ্টির সাথে রয়ে গেছে। গাছের মৃদু শিহরণ এবং মৃদু বাতাসের ফিসফিস আশ্চর্যের অনুভূতি তৈরি করেছিল। এই মুহূর্তে সব কিছু যেন দুর্দান্ত লাগছে। বৃষ্টির উত্তেজনা আমাকে আনন্দ এবং শান্তিতে পূর্ণ করে। আমি সুন্দর বৃষ্টি ভেজা পৃথিবীর একটা অংশ হতে পেরে কৃতজ্ঞ বোধ করছি।